নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আবারও চলে এসেছি আমি একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি বানাবো আলু পেঁয়াজের পকোড়া, যা আমরা সকালে মুড়ি দিয়ে বাঙালিরা খুব খেতে পছন্দ করি। মুড়ি মেখে ভালোভাবে এর সাথে খেতে এবং বিকেলেও চায়ের সাথে খুব ভালো লাগে। চলুন দেখে নেওয়া যাক আমি এটা কিভাবে বানাচ্ছি। সেজন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা আলু, দেখুন গ্রেট করে নিয়েছি আমি এইভাবে গ্রেটার দিয়ে সরু সরু করে। এবার এরপরে দিয়ে দিচ্ছি আমি এর সাথে একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। পেঁয়াজটা দিয়ে দেওয়ার পর আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার দিয়ে দেবো হাফ চামচের মতন খাবার সোডা। খাবার সোডা দিলে পকোড়াগুলো খুব খাস্তা এবং নরম হয়। এবার দিয়ে দিচ্ছি 1 চামচের মতন জিরে ধনে গুঁড়ো আর হাফ চামচের মতন অরিগেনো। অরিগেনো দিলে পেঁয়াজ পকোড়া টেস্ট খুব ভালো হয়। এবং এর সাথে দিয়ে দিচ্ছি 4 চামচের মতন বেসন। এবার আমি অল্প অল্প জল দিয়ে মেখে নেব বেসনটার সাথে, যাতে কোনো লাম্পস বা গুটি না থাকে। এবং অল্প অল্প করে জল দিয়ে মাখতে হবে, কারণ পেঁয়াজ থেকেও জল ছাড়তে শুরু করেছে। এবার দিয়ে দেবো 1 চামচের মতন মৌরি। আর এদিকে আমি তেলটা গরম হতে দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে এসছে, দেখুন আমি ভালোভাবে এটা মেখে নিচ্ছি। আমার মাখা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচিটা দেওয়ার পর আমি এটাকে আরও ভালোভাবে মেখে নিচ্ছি। এইভাবে হাতে নিয়ে একটু গোল গোল আকার করে আমি তেলের মধ্যে বড়াগুলো আস্তে আস্তে ভেজে নেব। তেলটা আমার গরম হয়ে এসছে, তেলটা একটু গরম আছে, বড়াগুলো ফেলতে হবে যাতে ভেঙে না যায়। আমি প্রত্যেকটা বড়াকে এইভাবে একটা একটা করে ফেলে নেব। আর গ্যাসের আঁচটা মিডিয়াম আঁচে রাখতে হবে। এক পাশটা আমার হয়ে এসছে, দেখুন আমি আরেক পাশটা উল্টে দিচ্ছি। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এই অবস্থায় আমি তুলে নেব। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর একটা লাইক, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজ আসি, আর দেখা হবে আবার একটি নতুন রেসিপি নিয়ে।